বিখ্যাত
এই যে ঘুড়িটি নিয়ে যাওয়া হচ্ছে উড়ানোর জন্য, এই যে দেখুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে ঘুড়িটি নিয়ে যাওয়া হচ্ছে। তো আপনারা যদি এই ঘুড়িটি বানাতে চান তাহলে টিউটোরিয়াল চ্যানেলে আপলোড করা হবে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এই যে সেই নৌকা ঘুড়িটি দেখুন কত সুন্দর। এই ঘুড়িটা এখন আজকে উড়ানো হবে। দেখুন নৌকা ঘুড়িটি কত সুন্দর লাগছে। তো ঘুড়িটি উড়ানো দেখতে সাথেই থাকুন। তো ভিউয়ার্স এই যে ঘুড়িটি উড়ানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে, দেখুন এই যে ঘুড়িটি দেখুন কত সুন্দর নৌকা ঘুড়ি। এই যে এখন উড়িয়ে দেওয়া হবে। তো চলুন ঘুড়িটি উড়িয়ে দেখা যাক। এই যে এই পজিশন থেকে উড়ানো হবে। এই যে ঘুড়িটা এখন উড়িয়ে দিলাম, এই যে উড়ে চলে গেল। দেখুন ঘুড়িটি কত সুন্দর, দেখুন। তো পড়ে গেল আর কি কিছু সমস্যার কারণে। এই যে ভিউয়ার্স দেখুন ঘুড়িটি এখন আবার করে উড়িয়ে দেওয়া হবে। এই যে উড়িয়ে দেওয়া হবে ঘুড়িটি। এই যে নৌকা ঘুড়িটি উড়ে গেল, দেখুন কত সুন্দর উড়তেছে। তো ভিউয়ার্স কিছু সমস্যার কারণে আবার পড়ে গেল। তো দেখা যাক কি প্রবলেম হয়েছে, হয়তো একদিক ভার হয়েছে, যে দেখতে পাচ্ছেন।
ঘুড়িটি একটু ঠিক করা হচ্ছে।
এখন একটি পাশেই থাকা একটি পাট গাছ সাইডে বেঁধে যাওয়া হচ্ছে যাতে ভারটির সামঞ্জস্যতা থাকে। তো আমরা তারপর ট্রাই করে দেখি উড়িয়ে। তো দেখুন কত সুন্দর মাঠ, চারিদিকে সবুজে ঘেরা। এই যে ঘুড়িটি ঠিকঠাক করা হয়েছে, চলুন উড়িয়ে দেখা যাক এখন। এই যে এইবারই লাস্ট বার আমরা উড়ানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স এই যে দেখুন ঘুড়িটি কত সুন্দর উড়ে গেল।
দেখুন কত সুন্দর উড়ছে ঘুড়িটি। তো ভিউয়ার্স, এইবার আমরা সফল। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর উড়ছে ঘুড়িটি, দেখতে পাচ্ছেন একদম নৌকার মতো। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ঘুড়িটি বানাতে চান তাহলে ঘুড়িটি বানানোর A to Z tutorial চ্যানেলে আপলোড করা হবে, তো সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আকাশে নৌকা উড়ছে কত সুন্দরভাবে, একদম আমান তামান একটা নৌকা। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। এরকম সুন্দর সুন্দর ghurir video পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ghurir video দেওয়া আছে, তো সেগুলো দেখে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।